গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানা বসে শুরু করছি বন্ধুরা। কাজ বাজ সেরে স্নান পুজো সব কিছু কমপ্লিট করে গ্যাসে দুটো ভাত বসিয়েছি, মেয়ের জন্য আলু সিদ্ধ ভাত। আর কাল রাত্রে ঘুগনি হয়েছিল, একটু রুটি বানিয়ে দিতে বলেছে মা। আমি আজকে টিফিনে রুটি আর ঘুগনি নিয়ে যাবো, তো সেটাই বানাতে যাবো এখন রান্নাঘরে। আর এই যে এখন খাবো একটু খেজুর খেয়ে জল খেয়ে তারপর যাবো রান্নাঘরে। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করবো। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, ভাত ফুটে গেছে, ভাতটাকে লাবিয়ে দিয়েছি, দিয়ে এই যে মেয়ের জন্য পরোটা করছি আর ঘুগনিটাকে একটু গরম করবো। চলো এই দেখো এরকম করে পরোটাগুলো এখন মেয়েকে ভেজে দেবো বন্ধুরা হালকা তেলে। তো বন্ধুরা রান্নাঘর থেকে মেয়ের টিফিন বানিয়ে ঘরে চলে এসেছি। আর এই যে তোমাদের দাদাভাই কুলেখাড়ার রস ফেটে দিয়েছে, রস বার করে দিয়েছে, এটাকে এখন খাবো বন্ধুরা সকালবেলা। চলো তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরের মধ্যে, সব কিছু গুছিয়ে গেছি নিয়ে মেয়েকে বার করে দিলাম, দিয়ে রান্নাঘরে এসেছি। অনেকটা দেরি হয়ে গেছে, একটু রেস্ট করে এসেছি, শরীর ভালো না। তো পটল চিংড়ি হচ্ছে আর নেহেড়ে মাছের চচ্চড়ি হচ্ছে পুঁইশাক ডাঁটা আলু দিয়ে, আর ভাত বসিয়েছি। চলো তো এই দেখো বন্ধুরা এদিকে ভাত ফুটছে, আর এই দেখো পটল চিংড়ি মাছের তরকারি ফুটছে, গরম মশলা দিয়ে ব্যাস একটু ঝোলটা মাখো মাখো করে লাবিয়ে নেবো। চলো এটা ততক্ষণ হতে থাক। তো এই দেখো বন্ধুরা নেংড়ে চচ্চড়িটা ফুটছে, অল্প একটু জল দিয়েছি, এটা চচ্চড়ি হবে হোক, ততক্ষণ আমি এগুলো গুছিয়ে ঘরে গিয়ে একটু বসি ফ্যান।
তো বন্ধুরা এই যে চুপচাপ শুয়ে আছি, রান্নাবান্না কমপ্লিট করে ঘরে এসে শুয়েছি ফ্যান ছেড়ে। শব্দ পাচ্ছ, শরীরটা একদম ভালো লাগছে না, এই যে আবার মাথা যন্ত্রণা করছে। তোমাদের দাদাভাই গেছে সোনাম্মাকে আনতে, আনলে ভাত খাবো বন্ধুরা। আর চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি।
তো এই দেখো বন্ধুরা আছে পটল চিংড়ি, এই যে নেড়ে মাছের চচ্চড়ি, আর হাঁড়ির মধ্যে আছে ভাত। চলো এটাই হলো আমাদের আজকে দুপুরের মেনু।
তো দেখো বন্ধুরা, আমার মায়ের জ্বর, মা শুয়ে আছে। এই দেখো শরীর ভালো না।
তো বন্ধুরা অনেকক্ষণই ভিডিও করিনি, সন্ধ্যাবেলা জ্বর এসেছিলো বন্ধুরা, শুয়েছিলাম, দেখেছো সোনামা ভিডিও করছিল। এই যে এখনও গা গরম, ওষুধ খেলাম। এই যে কি হয়েছে বুঝতে পারছি না, মাথাটার জন্য এই যে জ্বর জ্বর আসছে। এবারে গিয়ে বলবো, বলেছি ডাক্তারকে, তো আবার গিয়ে বলবো ওষুধ খেলাম। আর ওষুধ খেলে না জোয়ান গালে দিয়ে একটু করে, অনেক করে ওষুধ খাই, ভালো লাগে না খেতে। তো কালকে শনিবার মেয়ের আঁকার ক্লাস আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করেছি। দুপুরে যা রান্না করেছিলাম ভাত তরকারি সবই ছিল, ওটা দিয়ে আমাদের ভালোভাবে হয়ে গেছে। তোমাদের দাদাভাই গেছিলো স্যালুনে, চুল দাড়ি ফেলতে গেছিলো, বাড়ি যাবে বলে, ওই কারণে। তো আসতেই খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, মেয়ে ঘুমাবে, আমিও ঘুমাবো। আর এখন খুব ঘুম হচ্ছে বন্ধুরা, ঘুমালে শরীরটা খুব ভালো লাগছে। আজকে দুপুরবেলা একটু ঘুম হয়নি, কালকে তবু দুপুরবেলা একটু ঘুম হয়েছিল। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে এখন শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সাথে যে কী হচ্ছে বুঝতে পারছি না, কবে যে সুস্থ হবে শরীরটা সেই চিন্তাটাই করছি।